হাই এভরিওয়ান, দিনটা ছিল শুক্রবার আর পরন্ত বিকেলে একটু চাউমিন বানিয়েছিলাম। তো চাউমিনটা খেয়ে রেডি হলাম, রেডি হয়ে বেরোলাম একটু চা খেতে যাব বলে। তো চাটা নিয়েছি, এসেছি গৌরাঙ্গ সেতুর পাশেই একটা চায়ের দোকানে। তো ওখানে চাটা কিন্তু খুব ভালো বানায়। আর আমার স্কিনটা দেখো কতটা গ্লো করছে। তো কোথায় এসেছি তোমাদের দেখাই। এই যে সামনে গৌরাঙ্গ সেতু আর সারি সারি চায়ের দোকান আছে, একদম লাস্টের আগের দোকানটা। তো চাটা নিয়ে ঝটপট চলে এলাম গৌরাঙ্গ সেতুর এইখানটায়, মানে সেতুর ওপরে। মানে আমি এখানে বড় হয়েছি, কিন্তু কোনো দিনও এই সেতুর ওপরে আসিনি। তো আজকে এলাম, হাওয়া খুব একটা দিচ্ছে না বলে ওখান থেকে চলে এলাম। তো তারপর একটুখানি ফুচকা খেলাম, দই ফুচকা, জল ফুচকা। আর মেট্রো বাজারে একটু দরকার ছিল, সেই জন্য মেট্রো বাজারে গেছিলাম। আর গিয়েই মামামকে খুঁজে পাওয়া যাবে না, এই গাড়িটার ওপর বসবেই। তো এবার দেখো আমার কেনাকাটা শেষ, বিল কাউন্টারে চরম ভিড়, মাসের শুরু, আবার জামাইষষ্ঠী বলে কথা। আর এবার একটু ওষুধ নিয়ে চলে এলাম সোজা মিয়ামোরেতে। দুটো কুকিজ নিলাম আর তিনটে কেক নিলাম। তোমাদের যখন চা খাবো তখন তোমাদের সাথে শেয়ার করব।
কি এটা? এটা কি? এটা কি?
আর এবার চলে এসেছি আমাদের বাড়িতে। আর বাড়িতে এলে যাকে দেখবো, দেখতে আসবো, সে হলো রুদ্রবাবু, মানে আমার ভাইপো।
এটা কি? এটা কি বলো? এটা কি? এটা কি?
তো ও এখন অনেক কথা শিখে গেছে, দুষ্টু হয়েছে।
এটা কি?
তো ছোট ছোট কথা তোমাদের শোনাই ও কি কি বলছে। আর আজকে মা একটু মাংস রান্না করেছিল, তো মামাম আর আমি ডিনারটা এখানেই সেরে গেলাম।
চা বলো, চা বলো, চা বলো।
আচ্ছা শোনা, বলো তো, পাপাকে ডাকতে বলো।
পাপা কই? পাপা পা পা কই?
পাপা
পাপা কই?
কই পাপা? তোমার পিসিমণি কোনটা? পিসিমণি? তোমার দিদি ভাই কোনটা? তোমার দিদি ভাই?
ওই দেখো।
তোমার ছদ্দি ভাই কোনটা? পাঁচকু দিদি ভাই কই? পাঁচকু দিদি ভাই?
বলো কাকা, কাকা। দাদা বলো তো, দাদা, দাদা।
আজকে সন্ধ্যে থেকে রাত অবধি এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে একদম ভুলবে না। কমেন্ট করবে, একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। টেক কেয়ার, বাই বাই, ভালো থেকো সবাই।